ভারতীয় বিমান বাহিনীর একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, মানে অগ্নিবীর বায়ু intake zero two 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 zero two six নিয়ে আজ আমরা কথা বলবো। আমাদের কাছে নির্দেশিকাটা আছে। চেষ্টা করব এর জরুরি বিষয়গুলো একদম সহজ করে বুঝতে। যারা ধরুন দেশের সেবা করতে চান, আবার একটা চাকরির খোঁজ করছেন, তাদের জন্য এটা কেমন সুযোগ?
হ্যাঁ, এটা আসলে অগ্নিপথ স্কিমের অংশ হিসেবেই বিমান বাহিনীতে যোগ দেওয়ার একটা রাস্তা। আজকের আলোচনায় আমরা দেখব কারা আবেদন করতে পারবেন, মানে যোগ্যতাটা কি, পুরো বাছাই প্রক্রিয়াটা কেমন, আর চাকরির শর্তগুলোই বা কী। এই চার বছরে আসলে কি পাওয়া সম্ভব সেটাই মূল বিষয়।
আচ্ছা, তাহলে শুরু করা যাক যোগ্যতা দিয়েই। কারা আবেদন করতে পারছেন? বয়সসীমাটা মনে হয় বেশ নির্দিষ্ট, তাই না?
হ্যাঁ, ঠিক। বয়স হতে হবে সাড়ে সতেরো থেকে একুশ, মানে দুই জুলাই দু থেকে দুই জানুয়ারি দু এর মধ্যেই জন্মতারিখ হতে হবে। দুটো দিনই কিন্তু ধরা হচ্ছে। আর হ্যাঁ, আবেদনকারীকে ভারতীয় বা নেপালি নাগরিক হতে হবে।
ও আচ্ছা। আর পড়াশোনার যোগ্যতা? শুনেছিলাম বিজ্ঞান আর অন্যান্য শাখার জন্য নাকি নিয়মটা একটু আলাদা।
একদম। বিজ্ঞান শাখার জন্য তো Physics, Maths আর ইংরেজি এই তিনটি নিয়ে টেন প্লাস টু পাশ হতে হবে, আর মোট নম্বর অন্তত পঞ্চাশ পার্সেন্ট চাই। আবার শুধু ইংরেজিতেও পঞ্চাশ পার্সেন্ট নম্বর লাগবে। ইঞ্জিনিয়ারিং Diploma বা কিছু নির্দিষ্ট ভোকেশনাল কোর্স থাকলেও আবেদন করা যায়, কিন্তু নম্বরের শর্তটা, মানে ওই পঞ্চাশ পার্সেন্ট ব্যাপারটা একই থাকছে।
তার মানে যারা আর্টস বা কমার্স নিয়ে পড়েছে তাদেরও সুযোগ থাকছে?
অবশ্যই। অন্যান্য শাখার জন্য যে কোনো বিষয়ে টেন প্লাস টু পাশ হলেই হবে। তবে এখানেও মোট নম্বর অন্তত পঞ্চাশ পার্সেন্ট, আর ইংরেজিতেও আলাদা করে পঞ্চাশ পার্সেন্ট নম্বর থাকতেই হবে। কিছু ভোকেশনাল কোর্সের ক্ষেত্রেও একই নিয়ম, ওই নম্বরের শর্তটা মানতে হবে। এমনকি এনআইওএস, মানে ওপেন স্কুল থেকেও পাশ করলে আবেদন করা যাবে।
বেশ। আবেদনের প্রক্রিয়া আর শেষ তারিখটা নিয়ে যদি একটু বলেন।
আবেদন তো অনলাইনে করতে হবে। ওয়েবসাইটটা হলো অগ্নিপথ বায়ু ডট সিডিএসি ডট ইন। আর শেষ তারিখটা মনে রাখা খুব জরুরি, একত্রিশ জুলাই দু রাত সাড়ে এগারোটা। ফি লাগছে পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে জিএসটি। সময় কিন্তু খুব বেশি নেই হাতে।
হ্যাঁ, তারিখটা মনে রাখতে হবে, একত্রিশ জুলাই। আচ্ছা, এই অনলাইন আবেদনের পরে বাছাই প্রক্রিয়াটা বেশ কয়েকটা ধাপ আছে মনে হচ্ছে।
হ্যাঁ, মূলত চারটে ধাপ বলা যেতে পারে। প্রথমটা হলো অনলাইন পরীক্ষা, মানে কম্পিউটার বেসড টেস্ট বা সিবিটি। বিজ্ঞান শাখার জন্য Physics, Maths, ইংরেজি থেকে প্রশ্ন আসবে, আর অন্য শাখার জন্য থাকবে ইংরেজি, রিজনিং আর জেনারেল অ্যাওয়ারনেস। আর একটা জরুরি বিষয়, ভুল উত্তর দিলে কিন্তু নম্বর কাটা যাবে, শূন্য দশমিক দুই পাঁচ নম্বর করে।
ও, নেগেটিভ মার্কিং থাকছে। আচ্ছা, এই পরীক্ষায় পাশ করলে পরের ধাপ?
পরের ধাপ হল শারীরিক সক্ষমতা পরীক্ষা, মানে পিএফটি। পুরুষ প্রার্থীদের জন্য ধরুন ছ মিনিট তিরিশ সেকেন্ডে এক দশমিক ছয় কিলোমিটার দৌড়তে হবে। এর সাথে দশটা পুশ আপ, দশটা সেট আপ আর কুড়িটা স্কোয়াটও করতে হবে। এগুলোর জন্য নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া আছে।
শুধু দৌড়ঝাঁপ আর পুশআপেই শেষ নয় নিশ্চয়ই?
না না, এরপর আছে অ্যাডাপ্টেবিলিটি টেস্ট। এখানে আসলে দেখা হয় প্রার্থী কতটা মানিয়ে নিতে পারবেন, বিশেষ করে সামরিক জীবনের শৃঙ্খলার সঙ্গে। এটা একরকম মানসিক প্রস্তুতিও বটে। আর সব শেষে হলো মেডিকেল পরীক্ষা। এখানে উচ্চতা, ওজন, দৃষ্টিশক্তি এসব খুঁটিয়ে দেখা হয়। যেমন ধরুন, উচ্চতা কমপক্ষে একশো বাহান্ন পয়েন্ট পাঁচ সেমি হতে হবে। দৃষ্টিশক্তির ক্ষেত্রে এক চোখে ছেষট্টি, অন্য চোখে ঊনসত্তর পর্যন্ত ছাড় আছে।
সব ধাপ পেরোনোর পর চাকরিটা তাহলে কেমন দাঁড়াচ্ছে? এটা তো স্থায়ী চাকরি না, তাই তো?
ঠিক তাই। এটা চার বছরের চুক্তিভিত্তিক নিয়োগ। প্রথম বছর মাইনে তিরিশ হাজার টাকা, সেটা বেড়ে চতুর্থ বছরে গিয়ে হবে চল্লিশ হাজার টাকা। তবে পুরো টাকাটা হাতে আসবে না। প্রতি মাসে মাইনের তিরিশ পার্সেন্ট একটা ফান্ডে জমা হবে, অগ্নিবীর কর্পাস ফান্ড। আর সরকারও ঠিক ততটাই টাকা ওই ফান্ডে দেবে।
আচ্ছা, মানে এটা একরকম বাধ্যতামূলক সঞ্চয়ের মতো। চার বছর পর এই জমা টাকাটা কি পাওয়া যাবে?
হ্যাঁ, একদম। চার বছর শেষ হলে ওই ফান্ডে আপনার আর সরকারের দেওয়া টাকা সব মিলিয়ে সুদ সমেত প্রায় এগারো লক্ষ একাত্তর হাজার টাকার মতো একটা থোক টাকা পাওয়া যাবে। এটাকে সেবানিধি প্যাকেজ বলছে। আর সবচেয়ে বড় কথা, এই টাকাটার ওপর কোনো ট্যাক্স লাগবে না। এর সাথে একটা স্কিল সার্টিফিকেটও দেওয়া হবে। আর চাকরি চলাকালীন থাকা, খাওয়া, পোশাক, চিকিৎসা এগুলো তো বিনামূল্যে পাওয়াই যাবে, সাথে আটচল্লিশ লক্ষ টাকার জীবন বিমাও থাকছে।
চার বছর পর তাহলে কি হবে? সবাই কি চলে আসতে হবে? মানে চাকরির শেষ?
নিয়ম অনুযায়ী চার বছর পর পারফরমেন্স দেখে মেধার ভিত্তিতে সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট অগ্নিবীরকে এয়ারফোর্সে স্থায়ী পদে নিয়োগ দেওয়া হতে পারে। বাকিদের চাকরি সেখানেই শেষ। আর একটা জিনিস মনে রাখতে হবে, এই চার বছরের অগ্নিবীর সার্ভিসে কিন্তু কোনো পেনশন নেই।
তাহলে যে পঁচাত্তর শতাংশ স্থায়ী হচ্ছেন না, তাদের জন্য কি বাড়তি কিছু সুবিধা থাকছে?
ওই সেবানিধি প্যাকেজ আর স্কিল সার্টিফিকেট তো রইলই, তার ওপর ধরুন সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্সেস বা সিএপিএফ, আসাম রাইফেলস এইসব চাকরিতে অগ্নিবীরদের জন্য কিছু আসন সংরক্ষণ বা অগ্রাধিকারের ব্যবস্থা করা হয়েছে। কিছু রাজ্য সরকারও তাদের পুলিশ বা অন্য চাকরিতে অগ্রাধিকার দিচ্ছে। মানে এই চার বছরের অভিজ্ঞতাটা পরের কেরিয়ারের জন্য একটা ভিত্তি হতে পারে।
সব মিলিয়ে দেখলে ভারতীয় বিমান বাহিনীতে ঢোকার এটা একটা অন্যরকম রাস্তা। বিশেষ করে তরুণ প্রজন্মের জন্য চার বছরের অভিজ্ঞতা, একটা আর্থিক প্যাকেজ আর ভবিষ্যতের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি হওয়ার সুযোগ। আবেদনের শেষ তারিখটা আরেকবার মনে করিয়ে দিই, একত্রিশ জুলাই দু।
হুম, নিঃসন্দেহে। এই অগ্নিবীর মডেলটা আসলে স্বল্পমেয়াদী সেবার ওপর জোর দিচ্ছে। প্রথাগত দীর্ঘমেয়াদী সামরিক চাকরির ধারণা থেকে এটা বেশ আলাদা। এটা ভাবার বিষয় যে চার বছর পর ওই সেবানিধি আর স্কিল সার্টিফিকেট একজন তরুণের ভবিষ্যৎ গড়তে কতটা সাহায্য করবে।
আর এই মডেলটা দেশের সুরক্ষা আর যুব সমাজের কর্মসংস্থান, এই দুটোর মধ্যে কিভাবে একটা নতুন ব্যালেন্স আনার চেষ্টা করছে।